আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি আমাদের আউটলেটের খুবই গর্জিয়াস খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। খুব সহজে পর্দা ধরে রেখে আপনারা কিন্তু ইউনিক এই আউটফিটটা পেয়ে যাবেন আমাদের আউটলেটের। এটা হচ্ছে মানহা বোরকা সেট। আজকের এই ভিডিওতে মানহা বোরকা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলি, আপনিও সেম ভাবে আমাদের লোকেশনে এসে প্রোডাক্টের পার্ট টু পার্ট চেক করে পারচেস করতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। আমার হাতে রয়েছে মানহা বোরকা সেটের জিলবাবের পোর্শনটা। দেখতে পাচ্ছেন এটা কতটা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি জিলবাব। আমি লাইভ ভিডিও করি, যেভাবে ভিডিওতে প্রোডাক্ট দেখাই সেম প্রোডাক্ট আপনি দেখে শুনে পারচেস করবেন। এই জিলবাবটার স্লিপটা হচ্ছে কোন পর্যন্ত কাট করা এবং এখানে দেখেন কত কিউট বাটারফ্লাই করা থাকবে, প্লাস এখানে লুফ পেয়ে যাবেন। থুতনিতে থাকবে এলাস্টিক, লুফ থাকবে ফিটিং করার জন্য এবং হচ্ছে ক্যাপের একটি পোর্শন পেয়ে যাবেন। এটা হচ্ছে মানহা বোরকা সেটের জিলবাবের পোর্শন। ফ্রন্ট সাইডটা শর্ট থাকবে, ব্যাক প্যানেলটা শর্ট ফ্রন্ট সাইডের তুলনায় অনেক বেশি লং থাকবে। এটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। আপনি জাস্ট ফেব্রিক্সটা হ্যান্ড ফিল নিলে এটা প্রিমিয়ামনেস বুঝতে পারবেন। এটার পরে দেখিয়ে দিচ্ছি, এটার ইনারের উপরে ওয়্যার করবেন এই শর্ট আবায়াটা। এটা খুবই গর্জিয়াস একটি শর্ট আবায়া, যেটা দেখেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে অটোমেটিক রাফেল আপনারা পাবেন। রাফেলগুলো একদম ঘন কোয়ান্টিটিতে করা থাকবে। ফেব্রিক্সের কথা যেটা বললাম, খুবই সফট এবং প্রিমিয়াম একটি প্রোডাক্ট, যেটা জাস্ট আপনি হ্যান্ড ফিল নিলেই বুঝতে পারবেন। আমাদের কাছ থেকে যারা প্রোডাক্টগুলো পারচেজ করবেন অবশ্যই প্রোডাক্টটাকে শ্যাম্পু ওয়াশ করবেন এবং চেষ্টা করবেন শ্যাম্পু ওয়াশ করে হ্যাঙ্গার করে রাখতে, তাহলে আয়রন ছাড়া ইজিলি ওয়্যার করতে পারবেন। এই শর্ট আবায়াটার শুধু শোল্ডারটুকু সুইং করা, এটা স্লিভসের পোর্শনটা থাকবে একেবারেই সুইংলেস, দেখতে পাচ্ছেন কাট করা রয়েছে। এটা হচ্ছে এই মানহা সেটের শর্ট আবায়ার ডিটেলস। দেন দেখিয়ে দিচ্ছি এটা গ্রাউন্ডের পোর্শনটা। গ্রাউন্ডটা হচ্ছে সেম ফেব্রিক্সে তৈরি, খুবই বড় ঘেরের। দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি, দেখতে পাচ্ছেন ঘেরের বিশালতা, খুবই বড় ঘেরের এই বিশাল গ্রাউন্ডটা আপনারা পাবেন, যেটা ওয়্যার করার সাথে সাথে আপনি ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে অটোমেটিক রাফেল পেয়ে যাবেন। কারণ আমরা এখানে অনেক বেশি ফেব্রিক্স ইউজ করেছি, ফেব্রিক্সগুলো এখানে জড়ো হবে এবং অটোমেটিক রাফেল দেবে। দেখতেই পাচ্ছেন আপনারা বডি ফ্রি সাইজের, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের বডি ফ্রি সাইজের থাকে আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। এটাও সেম বডি ফ্রি সাইজের পাবেন, লুপ থাকবে বডি ফিটিং এর জন্য এবং বডিতে আপনি পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার। দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই জিপারটা আপনি এখানে পেয়ে যাবেন। স্লিভসটা দেখাই, স্লিভসটা খুবই গর্জিয়াস। স্লিভসটা একটু দেখেন আপনারা, এখানে হচ্ছে রাফেল পাবেন, প্লাস হচ্ছে দুইটা প্রিমিয়াম স্ন্যাপ বাটন পাবেন। স্ন্যাপ বাটন দিয়ে আপনি ফিটিং করে এটাকে বাইর করতে পারবেন। এবং আমাদের সুইং কোয়ালিটিটা জাস্ট একটু দেখেন ক্লোজলি, একদম নিখুঁত ফিনিশিং এ হ্যাম কোয়ালিটি চাপ সেলাই। দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম প্রোডাক্ট। জাস্ট আপনি হ্যান্ড ফিলে প্রোডাক্টের প্রিমিয়ামনেস আরো ভালো ফিল করতে পারবেন এবং আপনি সেম প্রোডাক্টটাই পাবেন। প্রোডাক্টের সাইজ হবে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। যেহেতু এটা খাস পর্দাশীল একটি বোরকা, এখানে আমরা রেখেছি একটি নিকাব সেট। এই নিকাব সেটটা হচ্ছে টোটাল তিন লেয়ারের, যেখানে আপনি ফ্রন্ট সাইডে পাবেন নোজ নিকাবের পোর্শন রাউন্ড শেপে ফ্রি সাইজের। এখানে লুপ পাবেন এটাকে ফিটিং করে ওয়্যার করার জন্য। ব্যাক প্যানেল আপনি পেয়ে যাবেন এটার আরো দুইটা লেয়ার। আপনি দেখতে পাচ্ছেন এখানে লেয়ারিং গুলো চমৎকার একটি সাইজের ডিস্টেন্সে থাকবে। ফেব্রিক কিন্তু সেম দুবাই চেরি। এটাকে দিয়ে খুব সহজে চোখ ঢাকতে পারবেন। সেক্ষেত্রে যে ব্যাক প্যানেলের এই ফার্স্ট লেয়ারটাকে এইভাবে ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন, তাহলে দেখবেন খুব সহজে আপনি চোখ থেকে খাস পর্দাটা কন্টিনিউ করতে পারছেন। এই হচ্ছে মানহা বোরকা সেটের নিকাবের সম্পূর্ণ ডিটেলস। এই হচ্ছে টোটাল চার পার্ট, আর এই চার পার্ট মিলিয়ে সম্পূর্ণ সেটে চলছে অফার প্রাইস। রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা, আপনি পাঁচশো টাকা ডিসকাউন্টে মাত্র দুই হাজার পাঁচশো টাকায় দুবাই চেরি ফেব্রিক্সের খাস পর্দাশীল এই মানহা বোরকা সেটটা পারচেস করতে পারবেন। যেটা পারচেস করতে আপনি ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা সেম প্রোডাক্টটাই সেম প্রাইসে আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা WhatsApp এ। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।